নবীর মায়ায় নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দরুদ পড় স্মরণ কর প্রথম ঘাটি কাফনে, দরুদ পড় স্মরণ কর প্রথম ঘাটি কাফনে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। শুধু নবীর সিলাতে আসলেন মানুষ দুনিয়াতে, তিনি না হইলে আজি আসত কি কো ভ্রমণে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে।